আসসালামু আলাইকুম, this is Shoriful Islam. Hello everyone, কি অবস্থা সবার? আজকে সন্ধ্যাবেলা একদম চলে আসছি আবারও ঢাকা সদরঘাটে। এই মুহূর্তে রয়েছি রফ রফ ২। আজকে কথা বলবো আপনাদের সাথে রফ রফ ২ নিয়ে। ঢাকা চাঁদপুর গ্রামে এই 105 কিলো রাস্তা নৌপথের সুন্দর বিশাল বহুল এক লঞ্চ। আজকে কথা হবে A to Z আপনাদের লঞ্চের কথা হবে এবং সেটা কোন কোন নদীর উপরে দিয়ে যাওয়া হয় সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা সাথেই থাকুন। এবং রফ রফ ২-এ দিবাগত দিনের বেলায় 915 জন এবং এটাতে লাইফ বয়া রয়েছে 165, অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে 14টি, ফায়ার বাকেট রয়েছে 20টি, এছাড়াও বালির বাক্স রয়েছে 2টি, ফায়ার এড রয়েছে একটি, সেফটি ল্যাম্প রয়েছে একটি, রেডিও একটি, GPS 32 লেখারের একটি রয়েছে এবং রাটার রয়েছে একটি যেটা ইন্টারনেটের কাজ করে, এবং ইকো সাউন্ডের একটি সাউন্ড সিস্টেম রয়েছে এবং VHF এর একটি বাক্স রয়েছে এবং ফায়ার বক্স রয়েছে একটা। সো সাথে থাকুন, ভিতরে নিয়ে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখাচ্ছি। এই মুহূর্তে রয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম আমি সর্বপ্রথম শ্রেণী যেটা, এই প্রথম শ্রেণীতে রয়েছি। এই মুহূর্তে রয়েছি নিচের গ্র্যান্ড ফ্লোরে। দেখতেই পাচ্ছেন আমার মাথার উপরে দিয়ে বন্ধুরা কতগুলা লাইফ রয়েছে। এগুলা লাইফ সাপোর্ট বিপদের সময় খুবই কাজে লাগে এগুলো। এগুলা অনেকগুলো রয়েছে, 165টি রয়েছে। বন্ধুরা সাথে থাকুন, একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু চাঁদপুরের বেশ সুন্দর একটি লঞ্চ
প্রচুর লাইফ সাপোর্ট রয়েছে।
আমার পিছনে, এবং কত বড় একটি পাখা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা।
কত বড় একটি পাখা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড়।
চলে যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর কেবিন এবং সামনের সাইডটা লাইটিং এর যে সাইডটা থাকে ওই সাইডটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং কেবিনের যেই জায়গাটি রয়েছে দ্বিতীয় তলায় সেদিকে অলরেডি চলে আসছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমার সামনে কত বড় একটি লাইট রয়েছে, এটা কিন্তু পুরো লঞ্চটা কন্ট্রোল করে।
গায়েস দেখুন কত সুন্দর একটি লাইট রয়েছে, অনেক পাওয়ারফুল একটি লাইট। সো সাথে থাকুন, সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের।
অনেক সুন্দর একটি লাইট রয়েছে, এই লাইট কিন্তু হেভি পাওয়ারফুল বন্ধুরা। এছাড়াও আমার পিছনে দেখতে পাচ্ছেন কেবিন রয়েছে, তো কেবিনের দিকে আপনাদেরকে নিয়ে যাব, সাথে থাকুন। এই মুহূর্তে রয়েছি একদম এই যে এই পাশটায় অনেক সুন্দর কেবিন রয়েছে, রফ রফ 2-এ রয়েছি এই মুহূর্তে। আজকে কথা বলবো রফ রফ 2 নিয়েই, সব কিছু দেখিয়ে দিব ইঞ্জিন থেকে শুরু করে। সো আবার আপনার ভালোবাসা নিয়ে চলে আসছি, একটু দেখাই আপনাদের। অনেক সুন্দর রফ রফ 2 লঞ্চ নিয়ে আজকে কথা হবে সব আপনাদের সাথে। অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। এই মুহূর্তে রয়েছি কেবিনের ঠিক বারান্দায়, দেখতেই পারছেন বন্ধুরা অসাধারণ। এই মুহূর্তে বারান্দা রয়েছি, তো সামনের দিকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। রফ রফ 2 লঞ্চটি সত্যি অসাধারণ একটি লঞ্চ। ধন্যবাদ রফ রফ 2কে এত সুন্দর একটা পুরস্কার আমাদের উপহার আমাদেরকে দেওয়ার জন্য। এছাড়াও আমার পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটি লঞ্চ রয়েছে, সেই লঞ্চটিও অনেক সুন্দর। এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আবে জমজম লঞ্চ রয়েছে, এটাও লঞ্চ অনেক সুন্দর। এবং রফ রফ 2 মালিককে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক সুন্দর একটি লঞ্চ উপহার দেওয়ার জন্য। এটা কিন্তু অনেক সুন্দর বিশাল বহুল লঞ্চ বন্ধুরা, দেখতেই পারছেন একদম সুন্দর পরিবেশ রয়েছে। আপনারা চাইলে ঢাকা থেকে চাঁদপুর গ্রামীণ লঞ্চে কিন্তু অবশ্যই যেতে পারেন, একদম নিরাপদ 100%। অনেক সুন্দর একটি স্থানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এবং এপাশে আবে জমজম রয়েছে, এটাও একটা সুন্দর লঞ্চ আবে ঢাকা চাঁদপুরের, দেখতেই পারছেন আবে জমজম রয়েছে আপনাদের সামনে, একটু দেখাই। এই যে আবে জমজম রয়েছে বন্ধুরা পাশেই, ওই লঞ্চটিও খুব সুন্দর। পাশাপাশি দুইটি লঞ্চের মাঝখানে বরাবর রয়েছে এই মুহূর্তে, দুইটি লঞ্চের মাঝ বরাবর রয়েছে বন্ধুরা, দেখতেই পারছেন আপনারা। সাথে থাকুন, একটু সামনের দিকে নিয়ে দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো এদিকে মনে হয় কেয়ার ক্লাস রয়েছে। সো এই মুহূর্তে আরেকটি স্থানে চলে আসছি, একটু দেখাই আপনাদের। এদিক দিয়েও আরেকটা গল্লি রয়েছে, এটা আবার আরেকটা দিক। সো অনেক সুন্দর একটি লঞ্চ, আসলে এত সুন্দর লঞ্চে কখনো আপনাদের নিয়ে আসা হয়নি বন্ধুরা। সাথেই থাকুন, একটু সামনের দিকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কেবিন দুই পাশেই অনেক সুন্দর কেবিন রয়েছে, দেখতেই পারছেন অসাধারণ একটি আসলে জায়গা। আমি একটু দেখাই আলোতে আইসা, অনেক সুন্দর পরিবেশটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং লঞ্চের কিছু নিয়ম কানুন আছে, আপনাদেরকে একটু দেখাই। সেই নির্দেশ অবশ্যই লঞ্চে আসলে আপনারা দেখার চেষ্টা করবেন সব সময় এই নিয়মগুলো।
চলে যাচ্ছি সামনের দিকে, আপনাদের রেখে সাথে করে নিয়ে চলে যাব। ঠিক সামনের দিকে এই মুহূর্তে চলে যাচ্ছি। একটু বাহিরেরটাই দেখাই, কত সুন্দর একটি লঞ্চ দেখুন। এই মুহূর্তে আবারও নিচে চলে আসছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বসার সিট, কেবিন সব কিছুই অসাধারণ বন্ধুরা। একটু সামনের দিকে নিয়ে যাব আপনাদের, সাথে থাকুন।
সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং যাদের কাছে ভালো লাগে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।